নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো চলো দেখতে থাকো।
তো আজ দেখো একদম আর কি আজকে এখন বাজে অনেকটাই রাত্রির প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, আর এক জোগাড় করছি, এটা হচ্ছে Holi র মিষ্টি বানাবার। তো এখানে সব কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি, সেসব জিনিসপত্র দিয়েই আর Holi র মিষ্টি যে Gujiya মিষ্টিটা সেটা আজ বানাবো। তো প্রতি বছরই বানাই, কিন্তু এবছর ঠিক ঠিক ছিল না বানাবার, কারণ বসন্ত উৎসব নিয়ে মেতেছিলাম, সেদিকেও টাইম গেছে অনেকটা। আর যেহেতু প্রতিবার আমার বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়, এই যে Holi র পুজো হয়, তো এবছর সেই পুজোটা স্কিপ করে গেছি, এবছর পুজোটা হয়নি। তো ভাবলাম চলো পুজো যখন হয়নি মিষ্টিটা আজকেই বানাই। তো আজ Holi র একদিন আগে আমি মিষ্টিটা বানাচ্ছি। আর এই দেখো একটা শুকনো নারকোল নিয়েছিলাম, আমি কিন্তু ডেসিকেটেড নারকোলটা ব্যবহার করি না, যেটা রেডিমেড দোকানে কিনতে পাওয়া যায়। তো এই গোলা বলে এখানে এগুলো, তো এই শুকনো ড্রাই নারকোলগুলো ইজিলি পাওয়া যায়। তো সেগুলো এনে খোলা সারিয়ে আর এভাবে দেখো ঘিসে নিয়েছি। এখানে কিছুটা আমন্ড বাদাম কেটেছি, তারপর কাজু আর এটাও কেটে দেবো। এখানে ময়দাটাও রেখেছি, ময়দাটা দিয়েই বানাবো গুজিয়াটা। তো এগুলো সব জোগাড় করে নিয়েছি। এখনও অতগুলো বাদাম কাটবো না, কিছু বাদাম কুচোবো, এলাচটাও পাউডার করে নেবো। আর এই নারকোলটুকু আছে, নারকোলটা শক্ত তো আমি এভাবে নারকোল না কদ্দুকাস করি না কি চেঁচে নিই, চেঁচে নিলে কি হয় টেস্টটা ভালো হয়। আর এখানে খোয়াটা আছে, খোয়াটাও গ্রেট করে নেবো। আর এই নারকোলটার কথা বলছিলাম, নারকোলটা কিন্তু ডেসিকেটেড নারকোলে না কোনো রস কষ থাকে না, কি কোনো টেস্ট লাগে না। আর এই নারকোলগুলো করলে এর টেস্ট, এর মধ্যে তেলটাও থাকে, নারকোলের দুধের এটাও থাকে বলে খুব ভালো টেস্ট আসে। তো চলো অনেকক্ষণ বক বক করলাম, আর কি করে কি করছি তোমাকে কি তোমাদের কি জানাবো কিভাবে বানাচ্ছি। তো তার আগে এগুলো সব রেডি করে নিই, আগে কুচিয়ে নিই। আর এই দেখো খোয়াটা নিয়েছি, এখানে খোয়াটাও গ্রেট করে নেবো। আর খরমুজার বীজ, কিশমিশ, আমন্ড বাদাম কিছুটা কুচিয়েছি, এখনও কুচোবো। এখানে আখরোট নিয়েছি, কাজু, এলাচটা পাউডার করে নেবো। এটা বুড়া চিনির যে মিহি দানাটা, এটা সুজি, আর নারকোলটা তো গ্রেট করে নিয়েছি, আর ভাজবো দেশি ঘিয়ে। তো চলো তার আগে ময়দাটা মেখে নিই। এখানে প্রায় আমি নিয়েছি আট সাড়ে সাতশোর মতো ময়দা আছে। তো ওই ময়দাতে সবার আগে ভালো করে ঘিয়ে যেহেতু বানাবো ঘিয়েরই ময়ম দিচ্ছি, আর একটু বেশি করে ময়মটা দিলে বেশ খাস্তা গোছের হবে। তো একটু দেখতেই পাচ্ছ বেশ অনেকটাই ঘি দিয়ে, বেশ হাফ কাপের মতো ঘি দিয়ে এটা ভালো করে আগে ময়মটা দিয়ে নেবো। শুধু ঘিটা দিয়ে ভালো করে দেখো মুঠো বানাচ্ছি আর এ হয়ে যাচ্ছে, তার মানে ময়মটা আমাদের মোটামুটি ভালোই হয়েছে। এটা তোমরা ভালো করেই জানো যে কী করে হয়। তো সেই মেথডে আমিও দেখো এগুলোকে চেপে চেপে দাবিয়ে দাবিয়ে দেখে নিচ্ছি যে ময়মটা ভালো হয়েছে কি না। তো এটা বেশ খানিকক্ষণ ধরে তিন চার মিনিট ধরে এভাবে টাইট টাইট করে মেখে মেখে একদম ভালো করে ময়ম দিয়ে নেবো। এবার জল দেবো, খুব পাতলাও ডো করবো না, খুব টাইটও করবো না, অল্প অল্প জল দিয়ে এটা জাস্ট আটার মতো মেখে নেবো। যেভাবে আর কি আমরা লুচি বানাই ময়দা মাখি ঠিক সেভাবে মেখে নেবো।
কিন্তু জলটা দেওয়ার আগে বেশ কিছুক্ষণ ধরে এভাবে চটকে চটকে আর কি ঘিয়ের মধ্যে ময়দাটাকে দিয়ে ভালো করে মাখবো। আর এই অল্প অল্প হাতে জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেবো। তো চলো যেভাবে লুচির ডো বানায় আটা সেভাবেই বানিয়ে নেবো। আর এদিকে দেখো কড়া গরম করে সুজিটা আমি শুকনো খোলায় দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আর কি মোটা দানা সুজি আমার। তো তারপরে দেখো বাদাম কিশমিশগুলোও কুচিয়ে রেখেছি এখানে, খোয়াটাও আমি গ্রেট করে নিয়েছি, যে চেঁচে রেখে দিয়েছি, এটাও দেবো, সবটাই দেবো। এদিকে বুড়াটাও আছে, আর এর নিচেই নারকোলটা। ব্যাস এসব জোগাড় একদম হাতের কাছে নিয়ে এলাচটাও আমি পাউডার করে নিয়েছি। এইটা বেশ নাড়তে নাড়তে একটুকুনি, এটা কিন্তু লাল করবো না, সাদাই রাখবো। আর এর মধ্যে খানিকটা ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমি প্রথমে দিই না, আগে খানিকক্ষণ নাড়াচাড়া করে কাঁচা ভাবটা যাই চলে যায় সুজি, তারপর ঘিটা দিয়ে এবার দেখো বাদামের কুচোগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে বাদাম কুচোগুলো দিয়েও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো। তাতে করে কী হবে, বাদামগুলো হালকা ভাজা হয়ে যাবে। আর এটা অনবরত নেড়ে যাবো, নাহলে কিন্তু সুজি যেহেতু আছে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাওয়ার কথা। আর কিশমিশ কুচোগুলোও দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে ঘিয়ের মধ্যে নাড়ছি। আর এত সুন্দর একটা গন্ধ আসছে এর মধ্যে থেকে, ঘিয়ে সব কিছু যেহেতু দেশি ঘিয়ের মধ্যে ফ্রাই হচ্ছে। হালকা হাতে হালকা গ্যাসে গ্যাসে দেখো গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রেখেছি। আর এভাবে আর এই নারকোলটা এবার দিয়ে দেবো। এটা পুরো একটা নারকেল আমি এরকম শুকনো নারকোল যেটা সেটা আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে আর এর মধ্যে মিক্স করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই জোর দেবো না, কারণ নাহলে নারকোলটাও চুঙে যাবে, সব জিনিসটাই পুরোপুরি যাবে। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর কিছুটা খরমুজার দানা দিয়েছি, আরও কিছুটা দিয়ে দিলাম। এটা কিন্তু বেশ ভালো লাগে, মটমট করে খেতে কিন্তু দারুণ লাগে ড্রাই ফ্রুটের সঙ্গে। আর এটা অনবরত নেড়ে নেড়ে এটা একটু ভেজে নেবো, একদমই হালকা করেই ভাজবো, কিন্তু সব জিনিসটা একদম বেশ খানিকক্ষণ ধরে নাড়তে হবে। এখনও পর্যন্ত কিন্তু এলাচের পাউডার কিংবা ওই চিনির যে বুড়াটা সেটা দিইনি, তো এই সব জিনিস দিয়েছি, খোয়াটাও দিইনি এখনও, তো খোয়াটাও দেবো। আর কিছু দেখো এরকম গোটা কিশমিশও দিয়ে দিলাম, কিশমিশটা বড় বড় ছিল বলে কুচিয়ে দিয়েছি, আবার কিছুটা গোটাও দিয়ে দিলাম। গ্যাসটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে, কারণ কড়াটা আমাদের ভালোই গরম হয়ে আছে, তো এই গরমের মধ্যে কিন্তু সবটা ভাজা হয়ে যাবে। আর যদি গ্যাসটা জেলে রাখতাম নারকোলটা কিন্তু চুঙে যেত, নারকোলের যে একটা চুঙা চুঙা গন্ধ এসে যেত, ভাজা ভাজা নারকোল ভাজা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। আর ঘিয়ের মধ্যে সবটুকু ভাজা হচ্ছে, এখনও এলাচ দিইনি, তাই এত সুন্দর একটা সুবাস, এত গন্ধ, এত ভালো একটা গন্ধ ছাড়ছে, কি বলবো, পুরো বাড়ি মোমো করছে। আর এই দেখো পুরো জিনিসটা কিন্তু ভালোভাবে সুজি, নারকেল, ড্রাই ফ্রুট সব ভালো করে মিক্স হয়ে গেছে আর ফ্রাইও হয়ে গেছে। এবার কিন্তু এই যে খোয়াটা, খোয়াটা আমি একসাথে দেবো না, অল্প অল্প করে দেবো, বারে বারে দেবো, তাতে করে কী হবে, ডেলা পাকাবে না, ভালো মিক্স হবে।
আর গ্যাস গ্যাসটা কিন্তু আমার বন্ধ আছে। খোয়াটাও কিন্তু যে গরম আছে না এটা, তার মধ্যে কিন্তু ভালো মিক্সও হয়ে যাবে। খানিকটা দিয়ে একবার মিক্স করে নিয়ে আবারও খানিকটা দেবো, দু তিন খেপের মধ্যে এটা দিয়ে মিক্স করে নেবো। আমি কিন্তু অনেক অনেকে দেখেছি যে খোয়াটা আগে ভেজে নিয়ে তারপরে এগুলো দেয়, কিন্তু আমার এইভাবে করলে বেশি ভালো লাগে খেতে, তাই আমি এভাবেই করি। খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার কিন্তু এলাচের পাউডারটাও দেবো, এতে এখনও এলাচের পাউডারটা দিইনি। আর বুড়াটা তো এখন মেশাবো না কোনো মতেই, কারণ এখন যদি বুড়াটা মিশিয়ে দিই, এটা যা গরম আছে ওটা চিনির এটা লিকুইড হয়ে যাবে, আর সেই একটা চিপচিপা গোছের ভাব হয়ে যাবে। আর দেখো এটা হচ্ছে এলাচের পাউডারটা, এলাচের পাউডারটা দিয়েও ভালো করে আমি মিক্স করে নেবো। এখনও কিন্তু আমি খো এটা চিনির যে বুড়াটা আছে সেই বুড়াটা দিইনি। বুড়া যদি না পাও তাহলে চিনি গুঁড়ো দিয়েও করতে পারবে, কিন্তু গোটা চিনি দিলে সেটা একটু মিক্সিতে পিষে দেবে, কারণ গোটা চিনি দিলে কিন্তু গালে বড্ড ক্যাটক্যাট করে লাগে। তো বলবো চিনিটা একটু পিষেও দিতে পারো, কিন্তু চিনিটা দেবে একদম এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর, নাহলে এই পর্যায়ে দিলে কিন্তু চিনিটা গলে যাবে রসেতে, এটা সেই চিপচিপা সেই রস রস গোছের হয়ে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগে না। এই যে এটা আমার অনেকটাই ঠান্ডা হয়ে যাক, আর একটু ঠান্ডা হোক, কিছুটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে এটা মিশিয়ে দেবো। আর কত সুন্দর লাগছে দেখো, একদম ঝুরঝুরে সবটা ভালোভাবে মিক্স হয়ে গেছে একদম। এবার দেখো এটা ঠান্ডা হয়ে যেতে আমি কিন্তু চিনির বুড়াটা মিক্স করে দিচ্ছি ভালো করে। এটাও কিন্তু ওই দপায় দপায় দিয়ে একসাথে সবটা দেবো না, খানিকটা দিয়ে মিক্স করে দেবো, আবারও খানিকটা দেবো। আর জিনিসটা কতটা দাঁড়ালো দেখো, সব কিছু মিক্স হয়ে গিয়ে একদম ড্রাই ফ্রুট, খোয়া, চিনি, চিনি মানে বুড়াটা, নারকেল সব কিছু মিক্স হয়ে কিন্তু অনেকটা জিনিসই হয়ে যাবে। আর এতে আমার অনেকগুলো Gujiya হবে। বাজারে যে কেনা গুজিয়াগুলো খাই, অনেক ভালো ভালো দোকানে যেগুলো হয় সেগুলো শুধুমাত্র খোয়া আর ড্রাই ফ্রুট থাকে, আর কিছু কিছু দোকানে এমন থাকে যেগুলো আর কি মুখে দেওয়া যায় না, ভালোই লাগে না, বড্ড মিষ্টি লাগে। তো এভাবে ঘরে বানিয়ে খেলে কিন্তু একটা ছেড়ে দু তিনটে খাওয়া যায়। আর এই দেখো ময়দাটা যে মেখে রেখেছিলাম সেটা এরকম ছোটো ছোটো লেচি কেটে নিয়ে যেভাবে লুচি বেলি, আমার তো অলরেডি অনেকগুলো বেলা হয়ে গেছে, এভাবে বানানোও হয়ে গেছে। আমি কিন্তু কোনো যে সাঁচাগুলো পাওয়া যায় Gujiya বানাবার আমার কাছে আছে সেগুলো দিয়ে বানাই না, আমার হাতে এভাবে এরম বেনি দিয়ে বানানোগুলো বেশি ভালো লাগে। হয়তো একটু হাতে টাইম লাগে ঠিক কথা, কিন্তু আমার এইগুলো বেশি ভালো লাগে। আর এখানে দেখবে দোকানে, মিষ্টির দোকানে কিন্তু এই ধরনেরই পাওয়া যায়। আর এই দেখো বেশ স্টাফিংটা বেশি করে দেওয়াও যায়, এতে ভরে ভরে স্টাফিং দিয়ে ভেতরে ব্যাস যেভাবে আমরা পিঠে বানাই ঠিক ওই ধরনের ভাবেই টিপে টিপে কিনারাগুলো, না জল লাগাতে হবে না কিছু, ব্যাস এভাবে মুড়ে দিয়ে এবার এই দেখো আঙুলের সাহায্যে এটা পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে একটা বেনির ভাব এসে যাবে। দেখো পেঁচিয়ে দিয়ে এটা মুড়ে দিলুম, পুরো সিল হয়ে গেল।
পুরো এদিক থেকে নিয়ে মাথা পর্যন্ত পুরো এরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একদম সিল করে দিলাম। কোনো রকমভাবে ভেতর থেকে আর কি যে স্টাফিংটা পড়েছি বাইরে আসবে না কিংবা ঘিও ঢুকে যাবে না। এইভাবে আমি সব কটা দেখো এক এক করে বানিয়ে নেবো। আর প্রথমেই লেচিগুলো কেটে নিচ্ছি। আর আমি খুব মোটা মোটা করি না যে একদম সেই দোকানে যেরকম পাওয়া যায় খালি ময়দা, সেরকম না, ভেতরে স্টাফিং ভরে একদম ভরপুর। আর এখন অনেকটাই রাত্রির হয়ে গেছে বানাচ্ছি। এদিকে কিন্তু ঘিয়ের কড়াটাও বসিয়ে দেবো। এই দেখো আরও একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। প্রতি বছরই বানাই, আর তোমাদের দাদাভাই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। মিষ্টি জিনিস এমনিতেই দুজনারই খুব প্রিয়, কিন্তু আমার থেকেও বেশি ভালোবাসে তোমাদের দাদাভাই। তো এইগুলো সবকটা বানিয়ে নিয়েছি, বেশ অনেকগুলো বানানো হয়ে গেছে। এবার কিন্তু ঘিটা গরম বসিয়ে দিই, ভাজবো, কারণ এগুলো বানাতে যেভাবে টাইম লাগে ভাজতেও কিন্তু অনেকটাই টাইম লাগবে। তার এদিকে দেখো এটা আমার ঘিয়ের কড়া কড়াই ছিল, কিছুদিন আগে ঘিয়ের এ করেছিলাম, তো কড়াটা থেকে আর ঘিটা এ করিনি। তো ওই ঘিয়ের মধ্যেই আমি ফ্রেশ যে ঘি সেই ঢেলে দেবো, যেহেতু পুরোটাই ঘিয়ের করব, ঘিয়েরগুলোই খেতে ভালো লাগে। আর এই দেখো ঘিটা এবার গরম হতে দেবো। খুব বেশি গরম করব না, হালকা হালকা গরম হয়ে গেলেই কিন্তু আমি এগুলো দেবো। খুব বেশি গরম করলে কিন্তু এর গায়ে বাবলস এসে যাবে। এই যে বানিয়ে রেখেছি এগুলো হালকা ঘিটা গরম হলেই দেবো। আর একদম স্টাফিং ভর্তি, দেখো একটা তুলে দেখাচ্ছি, একদম ভেতরে লোডেড স্টাফিং আছে। আর পুরুষ এই নয় যে শুধু মাঝখানটাই আছে, পুরো একদম কোনগুলোয় ভর্তি আছে স্টাফিং। তো চলো এক এক করে দেখো, পুরো পিঠের মতো দেখতে লাগছে না? এগুলো কিন্তু আরও ফুলে যাবে ঘিয়ের মধ্যে, যেহেতু পুরো সিল করা আছে, এগুলো ঘিয়ের মধ্যে দিলে আরও ফুলে যাবে। এবার এক এক করে দেখো সব কটা বলতে কি যতগুলো ধরবে আমি ততগুলো দিয়ে দেবো। আটটা নটা তো ধরে যাবে, কারণ ঘিটা আমাদের প্রায় নশো গ্রামের মতো ঘি দেওয়া আছে এতে। তোমরা চাইলে এটা তেলেও করতে পারো কিংবা ডালডাতেও করতে পারো, তবে ঘিয়ের যেরকম খেতে ভালো লাগবে, যেহেতু বছরেই এক দুবারই হয় এটা, এই একবারই Holi র টাইমেই হয়। তো তোমাদের দাদাভাই বলে খেলে ভালো খাবো, ঘিয়েরই করো যে কোনো জিনিস। ওই তেলেরটা একদমই পছন্দ আমিও করি না, তোমাদের দাদাভাইও করে না, ঘিয়েরই হয়, যদি হয় তো ঘিয়েরই হয়। অন্যান্য বছর পুজো থাকে বলে এইসব ঝামেলাগুলো, এর বেশ ঝামেলা আছে, এক এক করে বানাও, খেতে যেরকম ভালো লাগলে বলে ঝামেলাও আছে। তো অন্য অন্যান্য সময় কি হয়, Holi বাদে হয় ইয়া Holi র অনেক আগে হয়ে যায়, Holi র আগে অত আগে করি না, Holi র পরেই হয়। যেহেতু বাড়িতে একটা পুজো থাকলে যেরকম ঝামেলাটা থাকে বলো তো, তো সেই ঝামেলার মধ্যে দিয়ে গিয়ে এইসব করে ওটা হয় না। আর এই দেখো গ্যাসের ফ্লেমটা আসতে দিয়ে কিন্তু, আর এখন কটা বাজে জানো, দেখো দুটো পনেরো, রাত দুটো পনেরো বাজে, আর আমি এইসব বানাচ্ছি। আর এইসব বানাতে গেলে একদম ধীরে সুস্থে একদম আরামসে যে কোনো জিনিস আমি রাত্রিরের দিকেই বানাই। আমি এদিকে পিঠে বানাচ্ছি, আর তোমাদের সরি পিঠেই বলে ফেললাম, দেখেছো পিঠে পিঠে করতে করতে আমি এদিকে এই Gujiya বানাচ্ছি, আর তোমাদের দাদাভাই ওদিকে মুভি চালিয়েছে। মাঝে মাঝে এই গ্যাসের ফ্লেমটা আসতে দিয়েই যেহেতু ভাজা হচ্ছে, এখানে না দাঁড়িয়ে থেকে যাচ্ছি, একবার করে যাচ্ছি, গিয়ে একটু করে মুভি দেখে আমিও চলে আসছি। তো এইভাবে সব কটা ভেজে নেবো। আর এই দেখো আমি কিন্তু এগুলো রসে দেবো না, এরম ভাজাই রাখবো। এগুলো রসে দেওয়াওয়ালাও পাওয়া যায়, আবার এভাবে ভাজাও পাওয়া যায় শুধু। এই এই সময় কিন্তু Holi তে এই মিষ্টিটাই বেশি চলে। গুজিয়াটা পাওয়া যায় এখন মোটামুটি এক মাস পাওয়া যাবে, যে কোনো মিষ্টির দোকানে তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর বাড়িতে তো প্রায় নন বেঙ্গলিরা প্রত্যেকেই বানায়, তো আমিও প্রতি বছর বানাই। কোনো সময় Holi র দিনকে আর কি Holi র আগের দিন বানাই, কোনো সময় Holi র এক সপ্তাহ পরে। তো চলো ঘিটা আরও দেখো এতটা ব্যাটার আছে, আর কিন্তু আমার এখানে ডো নেই, ময়দা নেই, তো এটা রেখে দেবো, এটা আবার পরে বানাবো, কালকে বানিয়ে নেবো। আর এই দেখো ঘিটা কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি ঘিটা ভালো করে ঠান্ডা করে নিচ্ছি একটু, কারণ ঘিটা প্রচণ্ড গরম হয়ে আছে, আর এই গরমের মধ্যে যদি দিই আর ওগুলো বাবলস এসে যাবে। আর ঘিয়ের মধ্যে দেখো কত নিচে টুকরো টুকরো ওই কোনোটা থেকে বেরিয়েছে হয়তো, সেগুলো পড়েছে, সেগুলো ছেঁকে নেবো, ছেঁকে ফেলে দিয়ে আর ঘিটাও আমাদের ঠান্ডা হয়ে যাবে। আর সেরকম বুঝলে হয়তো একটু আরও একটু ঘি মিশিয়ে দেবো। ঘিটা যে খুব বেশি ইউজ হবে তা নয়, কিন্তু ঘিটা দিলে কি ঘিটা ঠান্ডা করে দিলে প্রপার ওগুলো ক্রিপসিও হবে, আর একদম গাগুলো যেভাবে তেলা আছে ওরকম হবে। আর যদি গরম তেলে এক্ষুনি দিয়ে দিই গরম ঘিয়ে, তো ওগুলোর মধ্যে না সেই বাবলস এসে যাবে গায়ে, তো যার কারণে ঘিটা ঠান্ডা করে নিচ্ছি। আর এই দেখো ঘিটা মোটামুটি আমাদের ঠান্ডা হয়ে গেছে, এবার এক এক করে সব কটা দিয়ে দেবো। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা জ্বালিনি, তো গ্যাসের ফ্লেম অন করিনি, তো এগুলো দিয়ে দিই আগে, তারপর একদম খুব হালকাই গরম আছে, যেহেতু আর একটু ঘি দিয়ে দিয়েছি ওই জন্য খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। আর এক এক করে দিয়ে দিলাম, দিয়ে আরও দুটো দেয়া যাবে, অনেকটা জায়গা আছে। আর এগুলো বেশ বড় বড় হয়েছে। আর যে স্টাফিংটা আছে ওটা দিয়ে ছোট ছোট করে করবো, ওগুলো রসের করবো, এগুলো শুকনো করছে, ওগুলো রস দিয়ে করবো, মিষ্টির রসে। ভাবলাম বানাচ্ছি তো তোমাদের সাথে শেয়ার করি, কারণ কাল Holi, Holi র কোনো প্রোগ্রাম নেই আজ এখন পর্যন্ত, কারণ এবারে মনটা একটু খারাপ, কারণ প্রতি বছর পুজো হয় আর কি, চার বছর অন্তর অন্তর এক বছর করে স্কিপ করি, আর এইটা নিয়ে হলো হয়ে গেল প্রায় দশ বছর। চার বছর ও বাড়িতে পুজো করেছি পুরানো বাড়িতে, তারপর এক বছর গ্যাপ দিয়ে এখানে এসেছি, এখানে চার বছর পুজোর পরে এবছর আবারও গ্যাপ হলো, তো সামনের বছর আবার পুজো হবে। তো এই পুজোর দিনটা অনেক ব্যস্ততা থাকে, অনেক সবাই আসে, অনেক আনন্দ হয়, তো সেই জিনিসটা হয় না, কোথাও না কোথাও মনটা একটু খারাপ। মন খারাপের কিছুই নেই। এই রিসেন্টলি বসন্ত উৎসব করলাম, খুব ভালো লাগলো, সবাই মিলে খুব আনন্দ করলাম। আর এই আয়োজনটা আমি করলেও এর মধ্যে সবার কিন্তু কন্ট্রিবিউট ছিল, তো সবাই যে যেরম পেরেছে কন্ট্রিবিউট করেছে, খুব মজা হলো, খুব আনন্দ হলো। আসছে বছর আবার হবে।
আর এদিকে আমার সব কটা হয়ে গেছে। আর এখন রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এগুলো দেখো পুরো সব ভাজা হয়েছে। কটা বাজে জানো? তিনটে পনেরো। তো রাত তিনটে পনেরো বেজে গেছে। তোমাদের দাদাভাইও এবার শুতে যাবে বলে এ করছে। তো আমার লাস্ট ব্যাচের এগুলো এই কটা ভেজে নিয়েই কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে যাবে, সাড়ে তিনটের মধ্যে মোটামুটি হয়ে যাবে। তো তারপর গিয়ে শোবো। তো চলো কালকে কি করব না করব, কালকে সেরকম কিছু প্ল্যানিং নেই, তো যেটুকুই এ করি না কেন তোমাদের সাথে শেয়ার করব। গুড মর্নিং আর কি। আজকে সকালবেলা উঠেই একদম মনটা ভালো হয়ে গেল। এই দেখো প্রথম সিজনের ফুল এটা আর কি, এই সিজনের এই প্রথম ফুল। এই গাছটা গত বছর অনেকগুলো ফুল দিলেও এই বছর কিন্তু এই প্রথম ফুল দিল। আর ফুলটার কালারটা দেখো, মাঝখানটা একটা কালো স্পট আছে। আর এটা এমনি নর্মাল যে লাল জবা তা নয়, আর এগুলো খুব ভালো। আর এটা হচ্ছে গোলাপি জবার কুঁড়ি ধরেছে প্রচুর, এর ফুলও হয়ে গেছে।
আজ যেহেতু Holi একটু স্পেশাল কিছু বানাবো, Thandai শরবত, তো তার জন্য দেখো একটা কাস্টার্ডওয়ালা শরবত করবো। তো ভ্যানিলা কাস্টার্ড এরকম ছোটো পাউচ পাওয়া যায়, ভ্যানিলা কাস্টার্ড নিয়ে নিয়েছি। আর কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, ড্রাই ফ্রুটের মধ্যে আমন্ড আর কাজু নিয়েছি, আর কিছু একটা আমন্ড আর কাজু কুচিয়ে নিয়েছি, ওপরে এটা গার্নিশিংয়ে দেবো বলে। আর নিয়ে নিয়েছি এখানে কেশর, এটা পিওর কেশর আছে, এলাচ কয়েকটা লাগছে, লাগছে চিনি আর দুধ। আর আমি কিন্তু কাস্টার্ডটা আগে থাকতেই বানিয়ে রেখেছি। এই যে এটা কাস্টার্ডটা যেহেতু অ্যাক্টিভ করতে হয় আর কি, বানাতে হয়, তো দুধ দিয়ে এই কাস্টার্ডটা আমি বানিয়ে কিন্তু ঠান্ডা করে রেখেছি। এটা দিয়েই শরবতটা বানাবো। এতে কিন্তু কেশরও দেবো আর বাদামও দেবো, দিয়ে সব কিছু দিয়ে এবার বরফও দেবো। বরফটা বার করতে হবে। তো আজ Holi বলে কথা, একটু স্পেশাল কিছু তো তোমাদের দাদাভাইকে কাল রাতেই বলেছিলাম, আর আজ কিন্তু উঠেছে অনেকটা লেটে। তো এই শরবত বানাবো ঠান্ডাই যেটাকে বলে আর কি। তো বরফটা বার করবো, তার আগে সবার আগে মিক্সিতে এই যে একটা একটা মিক্সির জারের মধ্যে সব কিছু জিনিসটা নিয়ে নেবো। এই যে বাদাম এগুলো নিয়ে নেবো, এই পড়ে গেল দেখো। এই যে বাদামগুলো আমি পিষে নেবো। আর বাদামের মধ্যেই কয়েকটা চারটের মতো এলাচ দিয়ে দেবো। এই যে চারটে এলাচ দিয়ে দিচ্ছি। আর কেশর খুব অল্প মাত্রা, যেহেতু কেশরটা খুবই স্ট্রং তাই খুব অল্প কেশর দেবো। এই দেখো এতটার মতো কেশর দিয়ে দেবো। আর এই চিনিটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। তো চিনিটা একটু আগে এটা পাউডার করে নিই, তারপর চিনিটা দেবো। তো চলো এটা আমি পিষে নিই, পিষে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই যে সবটা পুরো পেশা হয়ে গেছে, বাদামটা পিষে নিয়েছি, এলাচ বাদাম কেশর দিয়ে এটা পুরো পেশা পাউডার হয়ে গেছে দেখো। এর মধ্যে কিন্তু এবার চিনিটাও অ্যাড করে দেবো। চিনিটা দিয়েও ভালো করে, এটা চিনিটা দিয়েও আমি ভালো করে পিষে নেবো। আরও যদি মনে হয় যে কেশরটা একটু কম আছে তো কেশরটা আরামসে আরও একটু দিয়ে দিতে পারবো একদম। দিয়ে এই কেশরটাও আরও একটু দিয়ে দিলাম, দিয়ে এবার পিষে নেবো। এই যে একদম ফাইন পেশা হয়ে গেছে এটা।
একদম ফাইন পেস্ট হয়ে গেছে। কাজু এর মধ্যে কাজু আমন্ড বাদাম সবটাই একদম পুরো ফাইন হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি দুধটা অ্যাড করে দেবো। দুধটাও অ্যাড করে দিলাম, আর এই যে কাস্টার্ডটা বানিয়ে রেখেছিলাম কাস্টার্ডটাও দিয়ে দিলাম। এটা এবার ব্লেন্ড করে নেবো ভালো করে। এই যে এর মধ্যে কিছুটা বরফ দিয়ে দিয়েছি, এই বরফগুলো দিয়ে এবার এটা ব্লেন্ড করে নেবো। এই যে আমাদের এটা বেনে গেছে একদম। আর এখানে একটা মাটির গ্লাস নিয়ে নিয়েছি, এভাবে বেনে গেছে একদম ঠান্ডায় ঠান্ডা চিল্ড একদম ঠান্ডা ঠান্ডা, কিন্তু খুব ভালো লাগবে খেতে। এটা এত ভালো লাগবে খেতে। তার ওপর দিয়ে খুব সামান্য আর কি গার্নিশিংয়ের জন্য ব্যাস একটা দুটো কেশরের এই ধরনের দিয়ে দিলাম, আর অল্প বাদাম। ব্যাস আমাদের ড্রিঙ্ক রেডি। এই যে ঠান্ডাইটা কিন্তু আমাদের একদম রেডি। এই যে ঠান্ডাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলো এইভাবে কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগে।
আর যেহেতু এটা বরফ দিয়েছি তাহলে আর ফ্রিজে রাখার দরকার নেই, তবু এইটা দেখো তোমাদের দাদাভাই নিচে গেছিলো কিছুক্ষণের জন্য, তো এটা ফ্রিজে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। আর কেশরের কালারটা ছেড়েছে, এত সুন্দর একটা কালার এসে গেছে, আর ফ্লেভারটা তো অসাধারণ ছাড়ছে। আর দেখো প্রতিবার আমি তো প্রায় দু তিন গ্লাস খেয়ে নিলাম, তো তোমাদের দাদাভাইকে দিই।
হ্যাপি Holi. কোথায় গো? কয় গো? এই কোথায় লুকিয়ে বললে, কোথায় গেলে? এই যে একটু ঠান্ডাই বানিয়েছি, Gujiya তো কাল রাতেই বানিয়ে রেখেছিলাম। আর এই যে আমার হোমমেড কালার gulal. তো তোমাদের দাদাভাই কি বেরিয়ে গেল নাকি? এই তো দাদা কোথায় রে? কি জানি কোথায় গেল, দোকানে গেল?
আর এদিকে তোমাদের দাদা কাল রাতেই বলে রেখেছিল যে কাল যেহেতু ভেজ খাবে, নন ভেজ কিছু খাবে না, তো একটু মট ডালের পকোড়া করতে। তো সকালবেলায় ডালটা ভিজিয়ে দিয়ে দিয়েছিলাম, মট ডালটা ভিজিয়ে দিয়ে আর এই মট ডালের পকোড়ার সাথে ধনেপাতার চাটনি বানিয়ে নিয়েছিলাম, দারুণ খেতে লাগে।
হুম, Holi র দিন সকালবেলা মটডালে বড়া একদম নিরামিষ। তুমি খেতে খেতে কোথায় চলে গেছিলে? মোটর ঘোরাতে? এ নাও, হ্যাঁ করো।
আমি খাবো না।
হ্যাঁ বুড়ো এসছে, তাহলে পকোড়া করেছি, এখন বাজে সাড়ে বারোটা, পকোড়া খাচ্ছি। এ নাও।
ভাবলাম রং মাখবো না, যে ভালো লাগছে না, এই যে চাটনি রং মাখিয়ে দিলে, এবার রং মাখিয়ে ভূত করে দিয়েছে।
কি হলো? Holi তে রং মাখতে নেই?
পিঙ্ক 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 ভর্তি করে, আমি বললাম অল্প করে দেবে আমাদের।
জুতোটা দেখো কি অবস্থা।
হ্যাঁ ও তো হবেই Holi তে। মুখটা দেখা, বেশ করে মাখিয়ে দিয়েছি। চান করতে যাচ্ছ? তোমার তো একবার চান হয়ে গেছে না? আর এই যে এই একটা এসছে, এটা আমি মাখবো না বলেছিলাম, এই যে মাখালো আমায়, এইটা এইটাই মাখিয়েছে আমায়। এই যে আজকে আবারও Gujiya বানাতে হবে। তোমাদের দাদাভাইয়ের অর্ডার এটা, যে Gujiya আরও দুটো বানাবে, ছোট ছোট অনমে। আজকে এগুলো দেখো একদম ছোট ছোট করে বানিয়েছি, আমি বেনি দিয়েই হাতেই বানিয়েছি, কোনো সাঁচাতে নয়, এক সাইজের একদম। কি সুন্দর হয়েছে দেখো বেনিগুলো। তো সবকটা এভাবেই বানিয়ে নিয়েছি। এতগুলো আজকেও আবারও বানিয়েতে হলো, কারণ আমার ব্যাটারটা ছিল, ব্যাটার মানে ভেতরে যে পুরটা, ওই পুরটা ছিল না আছে। তো গ্যাসটা এবার চেপে দিই। আর এদিকে আজকে রসের করবো বলে কেশর দিয়ে একটু রসটা ফোটাচ্ছি, রসটা একটু গাঢ় করে নিচ্ছি। আর এদিকে গ্যাসটা চেপে দিয়েছি, ঘিটা গরম হয়ে যাবে যেই, তারপর এগুলো দেবো। এখনও কিন্তু আমার এখানে মাখা ডো রয়ে গেল। তো এই কটাই হয়েছে, আর পুরটাও শেষ হয়ে গেছে কতটা ছিল। এটা কিন্তু আমাদের পকোড় রসটা হয়ে গেছে, আর জাল দেবো না। দেখো কি সুন্দর একটা কালার এসছে। ঘিটাও কিন্তু মেল্ট হয়ে যাচ্ছে। ঘিয়ে করলেই খেতে ভালো লাগে কিন্তু। আর এগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নেবো। আগের দিনে করেছিলাম বড় বড়, হাতে করেছিলাম বলে বড় বড় হয়েছিল, আজকেও হাতেই করেছি কিন্তু ছোট ছোট, একদম ছোট ছোট, দেখতেই পাচ্ছ। বেনি দিয়ে কি সুন্দর যে কিনারা ওই বেনি দিয়েছি, বেনি দিয়ে বানাচ্ছি এগুলো আজকে। তো এইভাবে সব কটা বানিয়ে নিয়েছি, আগে রেডি করে নিয়েছি। এবার ঘিটা গরমও হয়ে গেছে, এবার এক এক করে ঘিয়ের মধ্যে ছেড়ে দেবো।
আর আজ হয়েছে কি, আজ ঘুম থেকে উঠেছি অনেকটা লেটে, যেহেতু কাল শুয়েছিও লেটে, তো আজ যেহেতু Holi আর লেটে ঘুম থেকে ওঠা হয়েছে, উঠে যেরকম নর্মাল ডেতে হয় পুজো টুজো করে নিয়েছি, সব কিছু কাজ হয়ে গেছে। তো আজ একটু স্পেশাল ওই Thandai বানিয়েছিলাম, আর সকালের দিকে একটুখানি ডালের বড়াও করেছিলাম, ডাল ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা দুয়েক, ডালটা মট ডালের বড়া, তো আজ নিরামিষই খাবে বললো, তো ওই বড়া করেছিলাম, সেগুলো খাওয়া হলো, পকোড়া যেটাকে বলবো। আর এদিকে Gujiya, তো সেই ঠান্ডাই খাওয়া হয়েছে দু গ্লাস করে, তারপরে মট ডালের পকোড়া খাওয়া হয়েছে, সেই খেতে খেতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। এসব খাওয়া দাওয়ার পর আবার একটা দুটো করে গুজিয়াও খাওয়া হয়েছে। বুড়ো অনেক করে কাকুলি বাড়িতে যেতে বলছিল, চিকেন বানাচ্ছিল, তো আজ কোনো মতেই আর কি কোথাও যেতে ইচ্ছা করছিল না আমার। আর তোমাদের দাদাভাইও বাড়ি থেকে বেরোয়নি, যেহেতু তোমাদের দাদাভাই ছুটিটা কমই পায়, তো বাড়িতেই ছিল, তো এইভাবেই কেটেছে। আর দুপুরবেলা কিন্তু এইসব খাওয়ার পর না একটা দেড়টা বেজে গেছে, তো তোমাদের দাদাভাই বললো কিচ্ছু রান্না করো না, কারণ কিছু খেতে পারো না, পেট পুরো ফুল হয়ে গেছে। কারণ পকোড়াগুলো যথেষ্ট অনেকগুলো করে খাওয়া হয়েছে, এই গুজিয়াও খাওয়া হয়েছে, আবার দু গ্লাস করে ঠান্ডাই খাওয়া হয়েছে। তো দুপুরে কিন্তু কিছুই রান্না বান্না করিনি আর। আর যা যেহেতু ওই আবির মাখিয়েছিল সেই সব মাথা ব্যথা ধুয়ে শুয়ে পড়েছিলাম। আর টানা দু ঘন্টা ঘুম দিয়ে তারপরে এই যে বিকালবেলা উঠে আমি গুজিয়াগুলো বানিয়ে নিচ্ছি, রাতের রান্না করব। তো আজ যেহেতু নিরামিষ, দেখো ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে মুগের ডাল করে নিয়েছি, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে একটা শুকনো শুকনো সবজি করেছি আর কি। যেহেতু ডাল করেছি তাই কাই কাই করিনি, একটু শুকা শুকাই করেছি সবজিটা। আর করলা ভেজে নিয়েছি, চাটনি, পাঁপড় ভাজা, আর সকালে একটা পকোড়া রয়ে গেছিলো, আর এদিকে ভাত ব্যাস। আজকে এইভাবেই কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম।